হ্যালো বিউটিফুল পিপল, আমি Tarunno, আপনারা দেখছেন Agun Tarunno. আমি কিন্তু জোস, ঝ্যাকাস অ্যান্ড অস্থির আছি। আপনাদের কি খবর, আপনারা কেমন আছেন একটু জানাইেন কমেন্টে। জানি না কে দেখতেছেন কে দেখেন না, আদৌ কেউ দেখতেছেন কিনা, দেখলে জানায়েন ভাই, না দেখলে তো কিছু আর বলার নাই। তারপরে এখন যাচ্ছি মূলত আচ্ছা এখন যাচ্ছি ঠাকুরগাঁও চৌরাস্তার উপর দিয়ে, হ্যাঁ, এবং এটার যে রাস্তা, ওফ, ঠাকুরগাঁয়ের যা রাস্তার অবস্থা, মাখন ভাই মাখন। এই যে দেখেন না, মাখন রাস্তার উপর দিয়ে যাচ্ছি, কোনো ভাঙা নাই কিন্তু, হ্যাঁ, একদম প্লেন, সুপার প্লেন রাস্তা, খুবই ভালো রাস্তা। যাই, মূলত দুই একটা কাজ আছে, কাজগুলো যদি করি তাহলে দেখবেন, আর যদি না করি তাহলে দেখবেন না। ওই আর কি, মানে যদি কাজগুলো করি তাহলে তো দেখতেই পাবেন, আর যদি কাজগুলো না করি তাহলে এই যে ভ ঘুরতেছি তো ঘুরতেছি। এটা হলো ঠাকুরগাঁও জেলা স্কুল, আর এটা হচ্ছে ঠাকুরগাঁও সরকারি উচ্চ বিদ্যালয় বা মাঠ, বড় মাঠ, মানে জেলা স্কুলেরই মাঠ আর কি। আচ্ছা, আমি দুষ্টামি করে বলতেছি, হ্যাঁ, এটা সিরিয়াসলি নেওয়ার কিছু নাই। অনেক যুগ পর বড় মাঠের মধ্যে খেলাধুলা হইতেছে দেখতেছি। ও মাই গড, এ তো অষ্টম আজুবা হ্যাঁ ভাই। আগে এই সাইডটাতে অনেক বেশি খেলাধুলা হইতো, আমরা মানে জায়গা আগে থেকে করে রাখতাম, জায়গা পাইতাম না, এরকম একটা অবস্থা থাকতো। আর এখন তো আসলে ওভাবে করে হয় না। আমি আসলে যাচ্ছি কোথায় এরকম কোনো উদ্দেশ্য নাই, খালি জাস্ট মানে যেটা হয় না যে একটা মানুষের ভালো লাগতেছে না, হ্যাঁ, যার কারণে এটা এটা আমার হচ্ছে অ্যাকচুয়ালি, আমার ভালো লাগতেছে না, মোটরসাইকেলটা নিয়ে একটু বের হইলাম, একটু ডাইনে বামে একটু ঘোরাঘুরি করলে যদি ভালো লাগে। আর আরেকটা কারণে বের হইছি মূলত, এই মুহূর্তে বাসায় যে চাগুলো হচ্ছে, বাসা মানে আমাদের বাড়িতে যে চাগুলো হচ্ছে, মা যে চাগুলো বানাচ্ছে সেগুলো হচ্ছে মূলত পাউডার দুধের, কারণ বাবা আবার পাউডার দুধ পছন্দ করে, গরুর দুধ পছন্দ করে, বাট ওই ধরনের বাবা যেই ধরনের গরুর দুধটাকে পছন্দ করে সেটা এখন আমাদের সবার অভ্যাস হয়ে গেছে। হুম, যেটা হলো আপনার বিশেষ করে আমার অভ্যাস হয়ে গেছে অ্যাকচুয়ালি, সবার বলা যাবে না, মা তো লাল চা খায়। আর আমার অভ্যাসটা এরকম হয়ে গেছে যে চাটা, আমার দিদারও এরকম একটা অভ্যাস ছিল, চাটা দিদাই বানাইতো অ্যাকচুয়ালি। দিদা মানে আমার মায়ের মা, হ্যাঁ, নানি।
তো উনি চা বানাইতো, চার মধ্যে দুধটাকে অনেকক্ষণ ধরা জাল দিয়ে, মানে হালকা আছে জাল দিয়ে এটাকে হচ্ছে একবারে পুরু করে ফেলতো, হলুদ হয়ে যেত দুধটা দেখতে অনেকটা। তারপরে হচ্ছে এই হলুদ দুধটার মধ্যে হলো চা পাতা দিত, বা চা পাতা দিয়ে আলাদা করে নিত। আর দুধটা যদি হচ্ছে সরটর বেশি হইতো তখন হচ্ছে ওই দুধটা দিয়ে হলো চা বানাইতো, মানে অল্প পানিতে চা পাতা দিয়ে ওটাকে কড়া করে বানায়, এরপরে ওইটাকে ছাঁকে হচ্ছে ছাঁকনি দিয়ে ছেঁকে দুধের উপরে দিয়ে দিত। চাটা যা হইতো ভাই সাহাব, ও মাই গড। যাই হোক, সেটা অনেক জোস একটা চা হইতো। এরকম ধরনের চা আমি আজকাল একদমই খুঁজে পাই না, একদমই মানে একদমই খুঁজে পাই না এখন। তাও মাঝে মধ্যে দুই একটা চায়ের দোকান এরকম পাওয়া যায় যেখানে ওরকম ধরনের চা পাওয়া যায়, একটু স্পেশাল ক্যাটাগরির চা, একটু অন্য রকমের চা পাওয়া যায়। এখন ওই ধরনের চা পাইতে গেলেও তো একটু খাটনির দরকার আছে। এই যে অলরেডি চার পাঁচ কিলোমিটার চলে আসছি, হ্যাঁ, তো ওই ধরনের চা পাওয়াটা একটু টাফ। আর এখানে এই যে বাস, এই অটো রিক্সাগুলো এমনভাবে থাকে যেন মানুষজনের ইচ্ছাকৃতভাবে সমস্যা হয়, একটু জ্যাম লাগে, এই ধরনের বিষয়গুলো থাকেই। আমি প্রাইভেট কারের পিছে পিছে যাচ্ছি না, প্রাইভেট কার আমার সামনে সামনে যাচ্ছে। হ্যাঁ, এটা এমন কিছু মনে করার দরকার নেই, প্রাইভেট কারের ভিতরে যারা আছে তাদেরকে ফলো করতেছি না। তুমি আমার সামনে সামনে যাচ্ছ বাছা, আমার কাছে প্রুফ আছে, আমি চা খাইতেই যাচ্ছি। আচ্ছা, এখন আসি ঠাকুরগাঁও বাস স্ট্যান্ড। এই জায়গাটা মূলত বিআরটিসি স্ট্যান্ড, এখানে বিআরটিসি বাসগুলো আসে দাঁড়ায় অ্যাকচুয়ালি। আর আমি যেইখানে আজকে চা খেতে যাচ্ছি, এই চাটা ভাই একটু অস্থির চা। জায়গাটার নামই অ্যাকচুয়ালি চায়ের আড্ডা। এই মুহূর্তে প্রায় চলে আসছি, প্রায় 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 চলে আসছি এই চায়ের আড্ডা। চায়ের আড্ডার নাম শুনেই বোঝা যাচ্ছে যে আসলেই চাটা একটু ভালো আছে। এখানে রাখা যাবে তো না bike? পিছিয়ে রাখবো? ওকে, আমি অনেকদিন পরে আসলাম, দেখি একটু চা খাই। হ্যাঁ আর হ্যাঁ, আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করবো অ্যাকচুয়ালি চা কিরকম হচ্ছে না।
এরপরে চায়ের জন্য অপেক্ষা করতে থাকি। আসলে সত্যি কথা বলতে চা খাওয়ার মতো দোকান আছে, চা আছে, কিন্তু চায়ের সাথে আড্ডা দেওয়ার মতো মানুষজন, বন্ধু বান্ধব, এটার সংখ্যাটা একটু কমে গেছে। এর মধ্যেই চা দিয়ে দিল। চা খাচ্ছিলাম, চা মোটামুটি ভালো লাগছিল এবং পাশাপাশি আমি একটু তখন সোশ্যাল মিডিয়াগুলোতে ঘেঁটে দেখছিলাম। চা অনেক সুন্দর ছিল, আসলে চা ভাল লাগছে, আমার রেকমেন্ডেড থাকবে। এটা ঠাকুরগাঁয়ের চায়ের আড্ডা নামে পরিচিত জায়গাটা, আর এটা অবস্থিত হচ্ছে এনামুল পেট্রোল পাম্প বা সুপ্রিয় পেট্রোল পাম্পের অপোজিটে। এটা বাস স্ট্যান্ডের খুব কাছাকাছি একটা অবস্থানে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। Thank you so much এতক্ষণ পর্যন্ত যদি ভিডিও দেখে থাকেন। Tata, bye bye, good night, see you, bye bye.